ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের মাইনরের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিও আমি আনলাম। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ বারাসাত ইউনিভার্সিটির আন্ডারে তোমরা 2025 সালে যারা এডুকেশন মাইনর বা পাস বা কোর কোর্সের পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের এই সাজেশন। কোড নম্বরটা আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। এর আগে আমার চ্যানেলে তোমাদের জন্য আমি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সের সাজেশন দিয়েছি। এরপরে নেক্সট সাজেশন যেটা আসবে এটা বাংলা আনবো ভাবছি। তাই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পেতে তোমাদের অবশ্যই Kazi sir's tutorial-এর সঙ্গে জুড়ে থাকতে হবে, আর তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সেই সঙ্গে বেল আইকনটা প্রেস করে অল করে রাখতে হবে, যাতে সবার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, নোটিফিকেশান যায়, তোমরা ক্লিক করে সেটাকে দেখতে পারো। Kazi sir's tutorial সম্পর্কে একটাই কথা তোমাদের বলতে চাই, এই এডুকেশনাল চ্যানেল ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে মাধ্যমিক থেকে বিএর যারা ছাত্রছাত্রী তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবে, সেই সঙ্গে শেয়ার করে দাও বেশি বেশি করে, বন্ধু বান্ধব সহপাঠীদের মাঝে শেয়ার করে দাও, যাতে তারাও উপকার পেতে পারে। যে সাজেশনগুলো আমি দিচ্ছি তা 100% কমন আসবেই আসবে। তোমরা অবশ্যই ফলো করবে, অন্য কোনো সাজেশন বা অন্য কিছু তোমাদের পড়তে হবে না, আর এইটা ফলো করে গেলে তোমরা এখানে 200% কমন পাবে, আশা করি। 100% তো কি 200% কমন পাবে। পরীক্ষার পরে প্রশ্ন দিয়ে তোমাদের মিলিয়ে দেবো, দেখে নিও, তোমরাও মিলিয়ে দেখে নিতে পারবে, অন্য কোনো দিনে তাকাতে হবে না। আজকে যে সাজেশনটা দিলাম তোমাদের বড় প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন দুটোর জন্যই দিয়েছি। তবে একটা কথা বলতে চাই তোমাদের, যে প্রশ্নগুলো আমি বড় প্রশ্ন হিসেবে দিলাম তার ভিতর থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, তাই সব প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, পড়ে রেখো। আর কিছু প্রশ্নে আমি স্টার দিয়ে দিয়েছি, ওর ভিতরে এসে যেতে পারে, ওর মধ্যেও আসবে, এসে যেতে পারে। তাই ভালো করে আমার সাজেশনটা ফলো করো। দেখো আমি সাজেশনটা শুরু করছি। প্রথম প্রশ্ন দিয়েছি, দেখো, মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। কাকে বলে পড়ে রাখতে হবে। পার্থক্য লেখো, অর্থাৎ মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের পার্থক্য। শিক্ষার নৈতিক বিকাশে বিদ্যালয়ের ভূমিকা লেখো। Most important, very very important, আসতেই পারে, এই প্রশ্নটা আসবে। পরের প্রশ্ন দেখো, শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি, পরিধি বা বিষয়বস্তু, বৈশিষ্ট্য, তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। আসবেই, হয় বড় প্রশ্নে আসবে অথবা 5 নম্বরে আসবে, আসবেই। মোস্ট ভ্যালুয়েবল, মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম দুটো প্রশ্নের মধ্যে একটা কমন পেয়ে যাবে, দুটোই আসতে পারে। পরের প্রশ্ন দেখো, বৃদ্ধি ও বিকাশের সংজ্ঞা দাও। বৃদ্ধি ও বিকাশ প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো। বৃদ্ধি ও বিকাশের পার্থক্য নির্ণয় করো। এটাও পড়ে রাখতে হবে, পড়ে রেখো। পরে প্রশ্ন দেখো, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। মানে ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, বৈশিষ্ট্য, হ্যাঁ, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য উল্লেখ করো। ব্যক্তিত্বের মনোসমীক্ষণ তত্ত্বটি ব্যাখ্যা করো। মনোসমীক্ষণ তত্ত্বটা ব্যাখ্যা করতে হবে। অথবা ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্ব লেখো। এটা ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে দিয়েছি, করে যাও। প্রশ্ন একটাও বাইরে থেকে আসবে না, এইগুলোই রেডি করে যাও।
আর তোমরা অনেকেই উত্তর চাইছো, এরপরে নেক্সট আমি চেষ্টা করছি পিডিএফ রেডি করে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তোমরা শুধু আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো এবং যা দেবো আমি পুরো ফ্রি অফ কস্টেই দেবো, তার জন্য কোনো চার্জ লাগবে না, তোমাদের চার্জ দিতে হবে না, তাতে তোমাদের উপকার হবে অবশ্যই। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা অল করে রেখো। প্রত্যেকটা সেমিস্টার, তোমাদের অনেক সেমিস্টার এখনও বাকি থাকবে, কিন্তু এটা সেকেন্ড সেমিস্টারের সাজেশন, এরপরে অনেক সেমিস্টার থাকবে, তোমাদের প্রচুর উপকার হবে বলে দিলাম। দেখো, বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য লেখো, বাল্যকালের চাহিদাগুলি আলোচনা করো। তারপর নেক্সট, কৈশোর বা বয়ঃসন্ধির বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কৈশোরের চাহিদাগুলি লেখো। বোঝা গেল? নেক্সট দেখো, শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শৈশবের চাহিদাগুলি লেখো। এই বাল্য, কৈশোর এবং শৈশব প্রশ্ন এখান থেকে আসবেই, মাস্ট আসবেই, এই তিনটের মধ্যে একটা আসবে। যদি এখানে না আসে তাহলে 5 নম্বরে একটা, 5 নম্বরে পাবেই শিওর, হয় কৈশোরের চাহিদা, বাল্য, না হলে শৈশবের চাহিদা আলাদা করে আসবে বা বৈশিষ্ট্য, তাহলে অবশ্যই পড়ে রাখতে হবে। নেক্সট দেখো, মনোযোগ কি? মনোযোগের প্রকারভেদগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে মনোযোগের নির্ধারকগুলি বা শর্তগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব বা তাৎপর্য, এই প্রশ্নটার ক্ষেত্রে একই কথা বলা যায়, আসবেই, অবশ্যই পড়ে রাখতে হবে। 3 স্টার দিচ্ছি, আসবে, মাস্ট, পড়তেই হবে। নেক্সট দেখো, পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, আসবেই। স্মৃতি এবং বিস্মৃতি কি? বিস্মৃতির কারণগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। স্মরণ করার সহজ উপায় বা স্মরণ ক্ষমতা বৃদ্ধির উপায়গুলি লেখো। স্মৃতির উপাদানগুলির বিবরণ দাও এবং শিক্ষার্থীর স্মৃতির ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা লেখো। পড়ে রেখো কিন্তু, মোস্ট ভ্যালুয়েবল, গুরুত্বপূর্ণ কিন্তু। পরে প্রশ্ন দেখো, এরিকসনের মনোসামাজিক তত্ত্ব এবং এর গুরুত্ব আলোচনা করো।
তারপরে কি আছে দেখো, কোহেলবর্গের নৈতিক বিকাশ তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলোর তোমাদের বড় প্রশ্ন হিসেবে দিলাম, অবশ্যই এর মধ্যে আসবে, তোমরা করে রেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এইবারে 5 নম্বর প্রশ্নে আসি। দেখো, শিক্ষাক্ষেত্রে মনোবিদ্যার ভাবনাগুলি সংক্ষেপে লেখো, মনোবিদ্যার ভাবনা। নেক্সট দেখো, যা পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বটি শিক্ষাক্ষেত্রে গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। যা পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বটি শিক্ষাক্ষেত্রে গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ব্যক্তিত্বের প্রভাবক হিসেবে পরিবেশ বা বংশগতির ভূমিকা লেখো। নেক্সট দেখো, মানব জীবন বিকাশের স্তরগুলি লেখো, অথবা ওর সঙ্গে দিয়েছি দেখো, শৈশব থেকে কৈশোর পর্যন্ত শিশুর জীবন বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট, বড় প্রশ্নে আসতে পারে, পাঁচেও আসতে পারে, ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটা দেখো, এটা ইম্পর্টেন্ট আসবেই। মানব জীবন বিকাশের নীতিগুলি সংক্ষেপ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট আসবে। পরের প্রশ্ন দেখো, স্টার দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্টগুলো যেগুলো আসার মতো। পরের প্রশ্ন দেখো, ব্যক্তিত্বের ধরন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, ব্যক্তিত্বের ধরন। পরের প্রশ্ন দেখো, মনোবিজ্ঞান কি, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক নির্ণয় করো, অথবা দেখো মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার মধ্যে তুলনামূলক আলোচনা করো, ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, মনোযোগের প্রকৃতি বা বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। তো নেক্সট, একজন শিক্ষার্থীর কার্যকরী স্মরণক্রিয়ার প্রতিক্রিয়াটি লেখো। তারপর নেক্সট দেখো, কৈশোর বা বয়ঃসন্ধিকালকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয় কেন? নেক্সট, শিক্ষায় ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্বের প্রভাব আলোচনা করো। লাস্ট প্রশ্ন হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞানের লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো দিলাম তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে দিয়ে দিলাম, সব বড় প্রশ্ন দিয়ে দিলাম, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তোমরা এগুলো কমপ্লিট করে যাও, এখনও কিছুটা সময় আছে তোমাদের, তাই বারবার বলছি প্রথম থেকে কমপ্লিট করে যাও, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না, সব আসবে, সেই রকম করে দিলাম। তোমরা একবার বিশ্বাস করো, আমারে দেখো, সব প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায়, ছবির মতো আসবে, একদম শিওর আসবেই। তাই অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে রাখো।
কারণ আমার সব ভিডিও তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। তোমাদের সেকেন্ড সেমিস্টার যারা স্টুডেন্ট তারা অবশ্যই তোমরা এ করে রাখো, সাবস্ক্রাইব করো। নেক্সট তোমাদের বাংলা মাইনর বাংলা সেকেন্ড সেমিস্টার সাজেশনটা আনবো সম্ভবত। তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও, সবাইকে শেয়ার করে দাও, সবাই যাতে উপকার পেতে পারে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের উপকারের জন্য তো আনলাম। আর যে দুটো আগের সাজেশন আমি তোমাদের দিয়ে দিয়েছি, হিস্টোরি এবং পলিটিক্যাল সায়েন্স, তার লিঙ্কটাও, ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো এই ভিডিওর নিচে। যাদের দরকার তোমরা দেখে নিও, যারা চ্যানেলে নতুন তোমরা দেখে নিও, অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও বেশি বেশি, লাইক কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।